আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
ম্যাডাম, আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
कहाँ से आप?
ম্যাডাম, আমি বাংলাদেশের রংপুর বিভাগ নীলফামারী জেলা থেকে এসেছি আজকের এই ইন্ডিয়ান আইডল মঞ্চে।
अरे वाह,
वाह, आहा, इतनी खूबसूरत जगह जहाँ बर्फ पड़ती है, जन्नत से आए हैं आप तो।
आ सपनों का जगह है यार।
আজকে আমি যে গানটা উপহার দেব সেই গানটা হইতেছে বাংলাদেশের দাড়িপাল্লা মার্কা নিয়ে। বাংলাদেশের ডাক্তার শফিকুর রহমান যিনি আমির আছেন, ওনার উদ্দেশ্য করে আজকের এই গানটা উপহার দেওয়া হবে। আশা করি আমার এই গানটা সারা দুনিয়া দেখবে, শুধু কাশ্মীর ছাড়া।
पूरे दुनिया घूम चुका हूँ, पूरा दुनिया, अभी तक कश्मीर नहीं गया।
क्या बोल रहे हो?
यस, वहाँ के बारे में खाली सुनता ही गया।
अरे रे रे, ऐसा नहीं होगा।
ये मिल गया ना, इसके जरिए मैं चला जाऊंगा।
क्या बात है,
जी बिल्कुल बिल्कुल।
আজকের গানটা হইতেছে আমার নিজের লেখা। আজকে আমি এই গানটা নিজেই মুখস্থ করে এসেছি আজকে ইন্ডিয়ান মঞ্চে।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
আজকের এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
तो आप क्या गाने वाले हो आज?
ম্যাডাম, আজকের গানের প্রধান অতিথি হইতেছে আমার সম্মানিত প্রাণপ্রিয় বড় ভাই শানু দাদা।
अरे दादा, तो आज तो आपको श्रीनगर इधर ही दिख जाएगा, मतलब जन्नत सजा देंगे आप।
हाँ ठीक है ठीक है,
क्या बात है।
तो आप सुर लेके आप शुरू करो।
দাড়িপাল্লা নিয়ে আজকে আমি যে গানটি গাইতেছি, আমি কারো কাছ থেকে একটি টাকাও নিইনি, বিনা ব্যাংকে আজকে আমি এই গানটি উপহার দেব।
ऐसी में तो बिना बिना बैंड के, बिना सुर के,
बिना बिना बैंड के?
জি, বিনা ব্যাংকেই বিনা সুরে আজকে আমি এই গানটি আপনাদেরকে উপহার দেব।
आपने कभी बैंड के साथ नहीं गाया है, साजिंदों के साथ नहीं गाया है?
ম্যাডাম, টাকা পয়সা তো বড় বিষয় না, আজকে যে আমি গানটা উপহার দেব এটাই আমার কাছে হইতেছে বড় বিষয়।
मीन हो तो सकता है आप अच्छा भी गा दोगे, ऐसा कोई ये नहीं, बट ये अनयूजुअल है। चलिए
अनयूजुअल है।
তো দাড়িপাল্লা মার্কা নিয়ে ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি যে গানটা এখন উপহার দেব, যদি আপনারা চান তাহলে আমি এখন গানটি শুরু করে দিতে চাই।
शुरू हो जाइए।
चलो ठीक है शुरू करो।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, চাচিয়ে ডাক দিয়া কয় দাড়ি পাল্লার মাঝখানে।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, চাচিয়ে ডাক দিয়া কয় দাড়ি পাল্লার মাঝখানে। ভাইরে গ্রাম শহর হাট বাজার যেদিকে তাকাই, দাড়ি পাল্লার জয়গান শুধু শুনতে পাই। ও ভাইরে গ্রাম শহর হাট বাজার যেদিকে তাকাই, দাড়ি পাল্লার জয়গান শুধু শুনতে পাই। এবার ভোটটা দেব কোনখানে? দাড়ি পাল্লার মাঝখানে। এবার ভোটটা দেব কোনখানে? দাড়ি পাল্লার মাঝখানে। ন্যায়ের প্রতীক পাল্লা আমার, নাই তো কোনো ভুল, মার্কা দেখে ভোট দিলে ফুটবে জয়ের ফুল। মা বোনেরা তৈরি আছে, তৈরি আছে ভাই, দাড়ি পাল্লার চাইতে বড় কোনো মার্কা নাই। ভাইরে গ্রাম শহর হাট বাজারে যেদিকে তাকাই, দাড়ি পাল্লার জয়গান শুধু শুনতে পাই। ও ভাইরে গ্রাম শহর হাট বাজারে যেদিকে তাকাই, দাড়ি পাল্লার জয়গান শুধু শুনতে পাই। এবার ভোটটা দেব কোনখানে? দাড়ি পাল্লার মাঝখানে। এবার ভোটটা দেব কোনখানে? দাড়ি পাল্লার মাঝখানে।